বারকাতুহু। তো আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আসলে আমরাও বলার কারণ আমার ফ্রেন্ড দুইটা আসছে, একটা ইমরান আর একটা বাবুন, দুজনে আসছে। হ্যাঁ, তো এখানে দেখতেছেন ফেনার অবস্থা, তবুও নতুন স্পুনটা নিয়ে আসলাম, দেখি কাজ হয় নাকি। কথা বাড়াবো না। এটা আমার ফ্রেন্ড ইমরান আর এটা হচ্ছে বাবুন। ওকে, ওদেরকে নিয়ে আসলাম, ভিডিও করবে আজকে ওরা, আর আমি আমার লুর ফিশিংটা চালাই যাব। দেখা যাক হয় নাকি। মাছের ওয়াশ সেদিন দেখে গেলাম, এখন ফেনার কারণে একটু সমস্যা হইলেও হতে পারে, তবুও ট্রাই করবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার সেই দিনের তৈরি করা যে নতুন লুরটা, ওইটা দিয়ে এখন ট্রাই করতেছি ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। রিজিকে থাকলে হবে। আর এখানে দেখতেই পারতেছেন ফেনার অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে চারিদিকে সব ফেনা, স্পেস আছে হালকা পাতলা মাঝখানে, যেহেতু মাঝখানে যেটা গ্যাপ আছে আমি ওইখান দিয়ে ট্রাই করবো ইনশাল্লাহ, যদি কপালে থাকে হয় তাহলে হবে ইনশাল্লাহ, দেখা যাক। পিছনে যাবে।
মুন্না এখন ছিপ ফেলতেছে, দেখা যাক, একটু ট্রাই করতেছে এখন।
ওটা একটা আছে চাই বাবুন নে। কে দেখাস না, তুই আর দেখাই কে তো না অরেঞ্জ কত করি? অরেঞ্জ আইসক্রিম কত? পাঁচ তিনটা দেন তো।
নারকেল আছে, নারকেল নারকেল ধরি বলো।
আর অরেঞ্জ খাইম দে। হ্যাঁ, ছোটবেলায় খাইতাম আইসক্রিমটা, তো অরেঞ্জ আইসক্রিম খাচ্ছি, 5 টাকা নিল। গরম পড়তেছে আসলে এই জন্য। তো আমি এখনও ট্রাই করতেছি, দেখা যাক হয় নাকি। হইলে আপনাদেরকে জানাচ্ছি অবশ্য, কারণ আমার ফোনে হিট হয়ে যাচ্ছে, মানে বেশি গরম হয়ে যাচ্ছে মোবাইল। বেশি না, 3-4 বার মারলাম মাত্র, 5 বার মতো হবে হয়তো বা, দেখি কি হয়। তো এখানে অনেকক্ষণ ট্রাই করলাম, কোনো রেসপন্স পাইলাম না। আর বিশেষ করে মাছের কোনো ওয়াশ দেখতেছি না। মাছের ওয়াশ দেখলে তো ওই সময় হওয়ার কথা, কিন্তু মাছের ওয়াশ নাই। আর পানির কালারটা হচ্ছে একদম ব্ল্যাক কালার হয়ে গেছে, কালো কালারের। হ্যাঁ, পানির কালার একদম কালো হয়ে গেছে, কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু কালো পানির কালারটা। যেহেতু এখানে সুইচ গেটটা অনেকদিন যাবৎ বন্ধ ছিল। এখন এই দিক থেকে এই দিকে যে স্পেসটা হয়েছে এখানে একটু হালকা পাতলা মেরে দেখবো, কারণ লাস্ট মাছ আমার ছুটে গেছিলো এখানে। আর এখানে পানিতেও মাছের যে বুদবুদটা দেখা যাচ্ছে, এখন নিচে হয়তো বা মাছ আছে। এখনও তো কোনো টাচও পাইলাম না, আর মাছের কোনো বড় ধরনের ওয়াশও দেখলাম না। কারণ মাছ আছে কি না ওইটাই হচ্ছে কথা। যদি থাকে চেষ্টা করব ইনশাল্লাহ, যদি হয় তাহলে দেখবেন ইনশাল্লাহ। দেখা যাক কি হয়। সাড়ে পুনঃ পরিস আবার।
শোনা না বলা আমার ফোনটা বন্ধু, আমার ফোনটা বন্ধু,
<laughs> আসলে বন্ধুদেরকে নিয়ে ফিশিংয়ের মধ্যে আসলে একটা মজাই আলাদা, একটু মজা করে থাকা যায়। মানে ওই দেখেন কি করতেছে। ইবে সাধু বাসাত কি নাম হয় রে? এটার নাম কি আপনারাই বলেন।
সেটা নাকি শিয়ালের। আচ্ছা যাই হোক, এটার নামটা নাই বললাম। কি অবস্থা করতেছে হাইরে মরি না, তাই তো মাছ ফেলা বাদ দিয়ে আর তা তোরা হলে টানাম পড়বে, বুঝছিস? আমি এই জায়গা থেকে ট্রাই করবো এখন, ওরা আছে গুলো নিয়ে, আমি আছি ফিশিং নিয়ে। এখান থেকে ট্রাই করবো, এই ছোটো গ্যাপটাতে মারবো। আর হচ্ছে ওদিকে থেকে যদি এদিকে না হয় তাহলে ওদিকে যাবো ইনশাল্লাহ।
এই মুন্না, এ দেখ শিয়ালের বিচি খাবি?
ভিডিও ইনশাল্লাহ পাবেন। খাবো না, তোমরা খাও।
শিয়ালের বিচি
মিষ্টি, ইনতি মিষ্টি নাকি?
এগুলো হচ্ছে শিয়ালের বিচি। মিষ্টি মানে সে নয় না বেড়া,
মিষ্টি কি হস,
এগুলো হচ্ছে শিয়ালের বিচি।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তো তুমি বলে তোরা লাগবে না, তুমি বয়স হাড়ম পড়বে ভাইয়া। আর এডিট বাড়াত দেয়।
ওরা হাত জ্বলো,
বাসা বাজে
বাসা ফাঁসে হাত জ্বল হাত না এটা ডাকে দেবে সাদা দে।
বুঝছি না।
এই নির্জন জায়গায় চলে এসেছি আমরা এখন ফিশিং করতে।
ফিশিং ফিশিং
ওটা তো খোলা তো ফারে হাবানে লস যে হাবার তার মারে ধরলো। ফলা ফলা থাকে বেগা হেবলাম দে।
নহে মরাই গলাদার না হরে মাছের লোকেশন এটা নেই ওটা। আর তো প্রচুর বাসা ছোট মনে হচ্ছে তো বাসা দিয়ে চলো জায়গা হাত একটু
এই সে ইমরান
বিচি কেমন বিচি বিচি
তারা কে তুলি এটা কিছু না বাইরে না।
না
এই দুর্গম জায়গায় কত কষ্ট করতেছে আপনারা দেখতেছেন। মনে তো হদিন এলেগুলো না হস, এলেগুলো হদিন না হস,
এই আবাস দিবই আর প্রথম মাছ শিখতে যেরকম আবাস মতোর মাছ আই জায়গা এর মধ্যে শুরু করছি মাশাআল্লাহ। প্রথম হিস্সা দিচ্ছি নিচে পানি ফুল আছে, অদা অদা দাম বাঁধা আছে।
গাছ ন বিদ গাছ ন দেখা দিবে।
হ্যাঁ হ্যাঁ গাছ এগুলো হতবার বাজি হতবার মতো মনে হয় আগাল্লা বাইরে চলে জানি আগের থেকে কেন কম বাজে
পানি বোতল না ফুসে তো গাছ সহজে।
গাছ আর শক্ত হয়ে
আরো ব্যক্তি হয় শক্তি হয়ে যায়।
এবার দেখবো এবার দেখবো।
এদিকেও ট্রাই করলাম, হইল না। এখানে মাছের কোনো অভ্যাস নেই। আসলে হয়তো বা হচ্ছে না, কারণ মাছের উপস্থিতি এখানে নেই। হ্যাঁ, মাছের উপস্থিতি হয় বেশিরভাগ যখন পানি আসা যাওয়ার মধ্যে থাকে। এরপর দিয়ে যখন সুইচ গেট বন্ধ হয়ে যায় এরপরে কিছুদিন যাবৎ থাকে। আর এমনি তো এখানে অনেকে মাছ ধরে, তো সেক্ষেত্রে মাছ আর থাকে না, তো সেজন্য হয়তো হয় নাই। হোক বা না হোক, ভিডিওটা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।
দেখি ওই সাইডে আবার কিছুক্ষণ ট্রাই করব, তারপর চলে যাব। সমস্যা হলো আমার নতুন কোনো স্পট নেই, নতুন স্পট পাওয়া খুবই অসম্ভব ব্যাপার। যেভাবে ইন্ডিয়ার ভিডিওগুলোতে আপনারা দেখেন, ওদের এখানে স্পটের অভাব নাই, ড্যামের অভাব নাই, হ্যাঁ, তারপর হচ্ছে এরকম ব্রিজের অভাব নেই, তো ওরা ওইখান থেকে ধরতে পারে এরকম জায়গা থাকার কারণে, পয়েন্ট থাকার কারণে। তো আমাদের এখানে পয়েন্ট তেমন নেই। তো দেখা যাক ওই সাইডে আবার কিছুক্ষণ ট্রাই করে হইলে হবে, না হলে বিদায়। আবার পরে বৃষ্টি টিষ্টি হইলে যদি সুইচ গেট খোলে তখন হয়তো বা ভিডিও আসলে আসতে পারে ইনশাআল্লাহ। বন্ধুরা বাসার দিকে চলে যাচ্ছি, দিক থেকে চলে আসছি হেঁটে, হয় নাই আজকেও। দেখি সামনে কোনোবার পানি টানি একটু পরিষ্কার হোক বা পজিশন বুঝে যাবো ইনশাআল্লাহ। এখন মাছ আছে কিন্তু হচ্ছে না, ট্রাই করলাম হইল না। তো মাছ যখন থাকবে পর্যাপ্ত তখন চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আপাতত বাসায় চলে যাচ্ছে, ভিডিও ইনশাল্লাহ দিয়ে দিব আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা যদি একটু সাবস্ক্রাইবটা করেন আমার চ্যানেলটা হয়তো বা আর একটু সামনে এগিয়ে যাবে। আর দোয়া করবেন সবাই। প্রচুর গরম পড়তেছে, আকাশও মেঘ করছে, কিন্তু ব্যবসা গরম অনেক খারাপ লাগতেছে শরীরে। আচ্ছা আল্লাহ হাফেজ তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।